এমএলএ হোস্টেলে মদ মাংসের পার্টির পর নেশার ঢেউ শেষে আছড়ে পড়ল এক বিধায়কের উপর।
সময় আমি এখানে যেখানে আমার
প্রশ্ন উঠছে সমাজদ্রোহী আর নেশাখোরদের আস্ফালন থেকে কি তাহলে রেহাই পেল না রাজ্যের জনপ্রতিনিধিদের আবাসস্থল এমএলএ হোস্টেল?
নয় দশটার সময় আমি আমার দরজার কোয়ার্টারের দরজার বাইরে আসলাম, তো তখন তিন চারজন লোক একদম মদে তারা আমার ধমকি দিছে এবং আমার বিভিন্ন লাইফ থ্রেটনিং করছে।
ভিতরে ঢুকলো কিভাবে?
এটা আমি কইতে পারতাম না, বাট I think তারা একজনের কাছে মনে আইছে, আমার যে উপরের কোয়ার্টার তাই না এখানে মনে আইছে,
কার কাছে এটা?
প্রমোদ রিয়াং এর কাছে মনে আইছে।
বিজেপি এমএলএ.
হ্যাঁ, বিজেপি।
উনি ও তারা কি মতো মতো অবস্থা ছিল?
হ্যাঁ, টোটালি they are in মানে হাইলি ইনটক্স।
নিরাপত্তাহীনতায় ভুগছে এমএলএ হোস্টেল, এমনটাই জানিয়েছেন কাঞ্চনপুর বিধায়ক ফিলিপ কুমার রিয়াং।
দশটার সময় আমি এখানে যেখানে আমার যে রুমের বাইরে এখানে আমি দাঁড়ায় আসলাম, দাঁড়ানোর পরে আমি ফ্যামিলির আমার ফ্যামিলির লোক এখানে কথা কইতাছিলাম, কোয়ার পরে মানে হঠাৎ বাইরের লোক আয়া মদের নেশাতে আমারে ধমকি তমকি দিয়া গেছে।
ওনার বক্তব্য অনুযায়ী সোমবার রাতে তিন যুবক এমএলএ হোস্টেলে আসে মদমত্ত অবস্থায়, কোনো কারণ ছাড়াই গালাগালি শুরু করে। খবর দেওয়া হয় এনসিসি থানায়, কিন্তু ঘটনাস্থলে পুলিশ আসার আগেই বিধায়ককে গালাগালি করে গা ঢাকা দেয় তারা। কিন্তু পুলিশ সূত্রে খবর, এই হোস্টেলেই সেদিন রাতে উপরের তলায় চলছিল মদ্যপানের আসর। আসর থেকে বের হয়ে যাওয়ার পথে কোনো এক অজ্ঞাত কারণে কাঞ্চনপুরের বিধায়কের উদ্দেশ্যে গালাগাল করেন বলে খবর উঠে আসছে।
এটা তো ল্যাপস তো দেখা গেছে। এখানে হোস্টেলে আমরা দুজন আমাদের সম্মানিত মিনিস্টার আছেন সেখানে এবং।
জানা যায় এই হোস্টেলে একাধিক সরকারি আবাসে প্রায়শই বহিরাগত যুবকদের রাতভর আনাগোনা চলতে থাকে, চলে পার্টি। এখন প্রশ্ন উঠছে সোমবার রাতে এমএলএ হোস্টেলে কার বা কাদের আমন্ত্রণে এই যুবকদের আগমন? এর উত্তর কি আদৌ এনসিসি থানার পুলিশ খুঁজে বের করতে পারবে? বিশেষ প্রতিবেদন, Tripura public opinion news.